له في وحدانيته، يمرض الخلق ويشفي ثم يميته ويحيي، والأمور تجري بإرادته وحكمته. أحمده حمدا معترد بملوحيته، والحمد لله الذي عليما خبيرا يعلم ما ينزل من السماء وما يخرج منها وما يعرج فيها وما تحت الثرى. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واشكروا لله فإن الشكر من صفات الله ومن صفات المؤمنين، كما قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: فإن الله شاكرا عليما. وقال أيضا: وكان عبدا شكورا. وقال رسول الله صلى الله عليه وسلم: عجبا لعبد المؤمنين إن أمره كله خير، إن أصابته السراء فشكر فهو خير له، وإن أصابته الضراء فصبر فهو خير له.
وقال رسول الله صلى الله عليه وسلم إن عبدا إذا يعلم نعمته من عند الله كتب الله له شكرا. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. উপস্থিত আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, সর্ববিদ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের নিমিত্তে, যিনি ওয়া আল্লামাহুল বায়ান, মানুষকে কথা বলার শক্তি দান করেছেন। এই 18,000 মাখলুকাতের ভেতরে আল্লাহ মানুষকে এই বায়ান বা কথা বলার শক্তি দিয়েছেন। সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আমল বান্দাকে আল্লাহর সাথে তার নৈকট্য অর্জন করে দিতে সহযোগিতা করে। ঠিক তেমনই একটি আমল হচ্ছে আল্লাহর শুকরিয়া আদায় করা। শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা তার কালামে পাকে বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ফাইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেছেন, তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, এই নিয়ামত আমি আরো অনেক অংশে আমি বাড়িয়ে দিব। আর ওয়ালা ইন কাফারতুম, আর যদি এই নিয়ামতের কুফরিয়া করো, তোমরা যদি কুফরি করো, তাহলে জেনে রেখো আমার আযাব হচ্ছে ভয়াবহ। এবং আল্লাহ তার কালামে পাকে এটাও বলেছেন, ওয়া কলিলাম মিন ইবাদিয়াশ শাকুর, আমার বান্দাদের মধ্যে অনেক কম বান্দাই আসলে শুকরিয়া আদায় করতে পারে। শুকরিয়া আসলে সবাই আদায় করে না। যারা শুকরিয়া আদায় করবে, লা ইন শাকারতুম, দেখুন কোরআনের প্রতিটা আয়াত, প্রতিটা কথা, একজন মুমিন ব্যক্তি যদি কোরআনের কোনো একটা কথাকে তিনি অস্বীকার করেন বা মনে করেন বা সন্দেহ করেন যে না, এই কথার মধ্যে হয়তো এটা কেমন কথা হলো, যদি কেউ সন্দেহ পোষণ করেন তিনি ঈমান হারাবেন। আল্লাহ তার কালামে পাকে নিশ্চয়তা দিয়েছেন, লা ইন শাকারতুম, যদি তোমরা শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম। দুইবার তাকিদ দিয়েছেন এই শব্দে, একটা হচ্ছে লামে তাকিদ এবং নুনে তাকিদ। এটাকে আরবি ভাষায় বলে সাকিলা, লামে তাকিদ, নুনে তাকিদ। আল্লাহ বলেছেন আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তার নিয়ামতকে আমি বাড়িয়ে দিব। ওয়ালা ইন কাফারতুম, আর যদি তোমরা এই নিয়ামতের অস্বীকার করো, ফা ইন্না আযাবি লাশাদীদ, মনে রেখো আমার আযাব কিন্তু খুব ভয়াবহ। বুখারী শরীফের বর্ণনায় এসেছে, জিবরাইল আমিন তিনজন ব্যক্তির কাছে আগমন করলেন।
একজন ব্যক্তি চর্মরোগী ছিল, আরেকজন ব্যক্তির মাথায় টাক ছিল, আরেকজন ব্যক্তি অন্ধ ছিল। এই তিনজন ব্যক্তির কাছে জিবরাইল আমিন আগমন করলেন। প্রথম ব্যক্তিকে বললেন, তোমার কোন জিনিস প্রিয়? বলল, আমার সুন্দর চেহারা, সুন্দর চামড়া আমার খুব পছন্দ। আল্লাহ যদি আমার এই চর্মরোগ যদি সারিয়ে দিত, শ্বেত রোগ, তাহলে আমি অনেক সুখী হতাম। জিবরাইল আমিন ওনার গায়ে হাত বুলিয়ে দিল, চামড়া ওনার ঠিক হয়ে গেল। এরপর বললেন, তুমি আর কি পছন্দ করো? দুনিয়াবি সম্পদের মধ্যে কি পছন্দ করো? বলল, উট। জিবরাইল আমিন তাকে গর্ভবতী একটা উট দিয়ে গেলেন। আল্লাহর তরফ থেকে দেওয়া। কয়েকদিন পর সেটা তো বেড়ে অনেক হয়ে গেল, অনেক উটে পরিণত হলো। এরপর গেল অন্ধ এই টাকওয়ালা ব্যক্তির কাছে, বলল, তোমার সবচেয়ে প্রিয় জিনিস কি? বলল, মাথা ভরা চুল। যদি আমার মাথা ভরা চুল থাকতো আমি অনেক খুশি হতাম। জিবরাইল আমিন মাথায় হাত বুলিয়ে দিল, তার মাথা চুলে ভরে গেল, একদম পরিপূর্ণ। আর কি পছন্দ? বলল, আমার গরু পছন্দ। তো জিবরাইল আমিন তাকে একটা গর্ভবতী গরু তাকে দিয়ে গেলেন। এরপর অন্ধ ব্যক্তির কাছে আসলেন, বললেন, তোমার কি পছন্দ? বলল, আমার চোখের দৃষ্টি পছন্দ। উনি চোখে হাত বুলিয়ে দিলেন, চোখের দৃষ্টি ঠিক হয়ে গেল। বলল, তুমি আর কি চাও? বলল, আমি ছাগল আমার পছন্দ। তো ওনাকে গর্ভবতী ছাগল দিয়ে গেল। কয়েক বছর পর সব এই উট আলারও উট বেড়ে গেল, গরু বেড়ে গেল, আর ছাগলও বেড়ে গেল, সব একেবারে পরিপূর্ণ হয়ে গেল। জিবরাইল আমিন এখন একজন ফকিরের বেশ ধরে এসে বললেন, ভাই, আমি অভাবগ্রস্ত ব্যক্তি, মুসাফির ব্যক্তি, আমাকে একটু সাহায্য করো, আমাকে একটু হেল্প করো। আল্লাহ তো তোমার ফজলে তো আল্লাহ কম তোমাকে দেয়নি। প্রথম যে শ্বেত রোগী সে বলল, আমি এগুলা সব আমি নিজে কষ্ট করে, আমি পাই পাই করে আমি সবগুলো অর্জন করেছি। জিবরাইল আমিন স্মরণ করিয়ে দিলেন, তুমি শ্বেত রোগী ছিলা, তোমার কোনো সম্পদ ছিল না, আল্লাহ তো তোমার এই অসুখ ভালো করে দিয়েছেন, তোমাকে সম্পদ দিয়েছেন। জিবরাইল আমিনকে বললেন, এগুলো সব মিথ্যা কথা বলতেছো তুমি। তার ওই সম্পদ, সুন্দর চামড়া, সবকিছুকে আল্লাহ নিয়ে গেল। তারপর দ্বিতীয় ব্যক্তির কাছে আসলো, যে টাক পড়া ব্যক্তি ছিল, তার কাছে চাইলো, সে একই অবস্থা, না আমি এগুলা খুব কষ্ট করে অর্জন করেছি, আমি দিনে দিনে এগুলো আমি গড়ে তুলেছি। বলল, না তোমার তো কিছুই ছিল না, আল্লাহর ফজলে তুমি বড় লোক হয়েছ, না তুমি এগুলো মিথ্যা কথা বলছো। আল্লাহ তারও সম্পদ কেড়ে নিলেন। তৃতীয়বার যখন ওই অন্ধ ব্যক্তির কাছে আসলো, অন্ধ ব্যক্তি বলল, আপনি ঠিকই বলেছেন, আমি অন্ধ ছিলাম, আমি নিঃসহায় ছিলাম, আল্লাহর ফজলে আল্লাহর করমে আল্লাহ এখন আমাকে অফুরন্ত সম্পদ দান করেছেন, আপনি যা খুশি এখান থেকে নিয়ে যান। জিবরাইল আমিন খুশি হলেন এবং বললেন যে হ্যাঁ, তুমি হচ্ছ শুকরিয়া আদায়কারী ব্যক্তি।
তুমি হচ্ছ শুকরিয়া আদায়কারী ব্যক্তি। হযরত দাউদ আলাইহিস সালামের কথা জানেন। হযরত দাউদ আলাইহিস সালাম পৃথিবীতে এম্পায়ার বলতে, সম্রাট বলতে যা বোঝায় সেটা ছিলেন হযরত দাউদ আলাইহিস সালাম। হযরত সুলাইমান আলাইহিস সালামের পূর্বসূরি। সুলাইমান আলাইহিস সালামের নাতি ছিলেন হযরত নানা আর কি সম্পর্কের দিকে, নানা বা দাদা হযরত দাউদ। দাউদের পরেই আসছেন হযরত সুলাইমান। তো হযরত দাউদ আলাইহিস সালাম এই যে তার সাম্রাজ্য বৃদ্ধি করেছিলেন, পবিত্র কোরআনে আল্লাহ দাউদের একটা, হযরত দাউদ আলাইহিস সালামের একটা দৃষ্টান্ত আল্লাহ বলছেন, ইন্নাহু কানা আবদান শাকুরা। হযরত দাউদ আলাইহিস সালাম ছিলেন আল্লাহর শুকরিয়াকারী বান্দা। তিনি আল্লাহর শুকরিয়াকারী একজন বান্দা ছিলেন হযরত দাউদ। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী একদিন হযরত মুআজকে ডাকলেন, বললেন, ইয়া মুআজ ইন্নী লা উহিব্বুক, হে মাহাজ আমি তোমাকে অনেক ভালোবাসি। এই কথা যখন আল্লাহ নবী হযরত মুআজকে বললেন, হযরত মুআজ তো আবেগে আপ্লুত হয়ে গেলেন, বললেন, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর শপথ করে বলছি ইয়া রাসূলুল্লাহ, আমিও আপনাকে অনেক ভালোবাসি। এবার আল্লাহ নবী হযরত মুআজকে বললেন, তাহলে আমি তোমাকে একটা তত্ত্ব শিখাই, তুমি সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করবা। একটা দোয়া শিখালেন, বললেন তুমি নামাজের পরে এই দোয়াটা পড়বা সবসময়, আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিক ওয়া শুকরিক ওয়া হুসনি ইবাদাতিক। যে আল্লাহ আপনি আমাকে আপনার জিকির, আপনার শুকুর এবং আপনার যে ইবাদত বন্দেগী, এটাকে খুব সুন্দর করে আদায় করবার তৌফিক আমাদেরকে দান করুন আল্লাহ। কাজী আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, যে ব্যক্তি শুকরিয়া আদায় করবে আল্লাহ তার সম্পদকে আরো বাড়িয়ে দিবেন, আল্লাহ তার পদমর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। এখন আপনারা বলতে পারেন, হুজুর আমরা তো শুকরিয়া আদায় করি, শুকরিয়া আদায় করি। দেখুন, শুকরিয়া এবং হামদ দুটো জিনিস। হামদ মানে প্রশংসা এবং শুকরিয়া শব্দ তো দুটো, দুটো শব্দের অবশ্যই কোয়ালিটিগত পার্থক্য আছে। যেমনি ভাবে ইস্তেগফার এবং তওবা, এই দুটো শব্দের মধ্যে কিন্তু কোয়ালিটিগত পার্থক্য আছে। তওবা, ইস্তেগফার মানে আল্লাহর কাছে মৌখিকভাবে ক্ষমা চাওয়া, আর তওবা মানে যে অপরাধের সাথে তিনি জড়িত ছিলেন সেখান থেকে পরিপূর্ণভাবে ফিরে আসা। কাজেই ইস্তেগফার এক জিনিস, তওবা আরেক জিনিস, হামদ এক জিনিস, শুকর আরেক জিনিস। আপনি আল্লাহকে বললেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার শুকরিয়া, এটা শুকরের একটা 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 হামদ প্রকাশ করলেন, হ্যাঁ এটাও শুকরের অংশ, কিন্তু শুধু হামদুন দ্বারা প্রকৃত শুকর বান্দার আদায় হয় না। কাজেই যে ব্যক্তি শুকরিয়া আদায় করতে চান তার প্রথম শর্ত হচ্ছে তিনটা পর্যায়ে তাকে শুকরিয়া আদায় করতে হবে। শকরের তিনটা রোকন, শকরের তিনটা রোকন রয়েছে। এক হচ্ছে তাসদীকু বিল কলব, অন্তর থেকে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ, অন্তরের শুকরিয়া। আপনাকে কেউ একজন গিফট দিয়েছে, একটা গিফট দিয়েছে, পছন্দ হয়নি, আপনার মনে আসলে পছন্দ হয়নি এটা, কেমন দেখা যায় কি, আপনি মুখে বললেন ভাই অনেক ধন্যবাদ, আমার অনেক পছন্দ হয়েছে, অথচ আপনার অন্তরে কিন্তু এটা পছন্দ হয় নাই। দেখেন, মুমিন বান্দাকে সবার আগে এটা প্র্যাকটিস করতে হবে, মুমিন বান্দাকে এটা প্র্যাকটিস করতে হবে যে যা কিছু আসতেছে আল্লাহর তরফ থেকে সেটার প্রতি তার সন্তুষ্টি আসতে হবে। আমাদের প্রবলেমটা হলো আমাদের মধ্যে কিন্তু সন্তুষ্টি নাই। অন্তরে যাই পাই দেখবেন কোনোটাতে অন্তরের যে সন্তুষ্টি সেটা আসে না। এর চেয়ে বেশি কেন পাইলাম না, এর চেয়ে ভালো কেন পাইলাম না, এর চেয়ে আর একটু ভালো হলো না কেন, এই অবস্থায় চলতেছি আমরা। কাজেই শুকরিয়ার প্রথম শর্ত হচ্ছে তাসদিহু বিল কলব, আপনার অন্তর থেকে শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ নবী বলেছেন যে যখন কোনো বান্দা ইদা ইয়ালামু, যখন কোনো বান্দা জানে, এই কথাটা জানে যে না এটা আল্লাহর তরফ থেকে আসছে, তার অন্তর স্বীকৃতি দেয়, ফেরেশতারা তার নামে লিখে ফেলে কাতাবালাহু শুকরান, ওই ব্যক্তি শুকর আদায় করলো। এটা ফেরেশতারা আমলনামে লিখে ফেলে যখন কোনো একটা ভালো জিনিস তার অন্তর স্বীকৃতি দেয়। কাজেই শুকরের প্রথম শর্ত হচ্ছে অন্তরের স্বীকৃতি। দ্বিতীয় তাসদীকু তাকরীরু বিল লিসান, অন্তর মুখ দিয়ে তাকে প্রকাশ করতে হবে। কি শুকরিয়ার ভাষা আছে কিছু? হামদুন, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, কি আল্লাহ অনেক ভাষা শিখিয়েছেন শুকরিয়ার, অনেক কিছু শিখিয়েছেন। একটু আগে যে দোয়াটার কথা বললাম এটাও একটা দোয়া শুকরিয়ার। খাবারের পরে দোয়া আছে, আপনি খেয়েছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন, শুকরিয়া আল্লাহর। কি এই যে তাকরীরু বিল লিসান, আপনাকে মুখ দিয়ে প্রকাশ করতে হবে এটা যে না ঠিক আছে আলহামদুলিল্লাহ আল্লাহ আমি শুকরিয়া আদায় করলাম, আপনার অন্তরে শুকরিয়া হলো, মুখ দিয়ে প্রকাশ করলেন সেটাতেও হবে না। মানে আপনার মুখ দিয়েও প্রকাশ করতে হবে, শুধু অন্তরে থাকলে হবে না। দুটো শর্ত। তিন নম্বর হলো কাজে পরিণত করে আপনাকে দেখাতে হবে যে আপনি শুকরিয়া আদায় করেন। বান্দাদের মধ্যে ওই বান্দাই আল্লাহর শুকরিয়া আদায় করেন যিনি আল্লাহ কর্তৃক প্রদত্ত এবাদত বন্দিগিগুলো ঠিক মতো আদায় করেন।
খুব ভালো চলছে আপনার সময়, আপনি খুব ভালো আছেন, স্বীকার করেন সবাইকে, কথায় কথায় বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে খুব ভালো রাখছে, কিন্তু আপনি নামাজ পড়েন না, আপনি ইবাদত করেন না। তার মানে কি? আপনার আসলে কথায় এবং কাজের দুটোর সমন্বয় নাই। কথায় এবং কাজের সমন্বয় থাকলে আপনি তো ফরজ ইবাদত বাদ দিতেনই না, বরং আপনি আরো অধিক অধিক নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে প্রমাণ করতেন যে আল্লাহ না, আমি তোমার শুকরিয়া আদায় করি। কি শুকরিয়া আদায়ের যে তৃতীয় রোকন সেটা হচ্ছে ইবাদত এবং বন্দিগির মাধ্যমে আপনাকে প্রমাণ করতে হবে যে না আল্লাহ, আমি তোমার শুকরিয়া আদায় করছি। আপনি মুখে বলেন যে আমি শুকরিয়া আদায় করি, অথচ কাজে আপনি পরিণত করতে পারছেন না। তার মানে কি আপনার কথা এবং কাজের মধ্যে সমন্বয় নাই, এ দুটোর মধ্যে ফাঁক রয়েছে, ফারাক রয়েছে। কাজী আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, ওই ব্যক্তি প্রকৃতভাবে আল্লাহর শুকরিয়া আদায় করেন যিনি অন্তরে শুকরিয়া আদায় করেন, মুখ দিয়ে তার স্বীকৃতি দেন এবং এবাদত বন্দেগীর মাধ্যমে সেটাকে প্রমাণ করেন যে না, আমি আল্লাহর শুকরিয়া আদায়কারী একজন বান্দা। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী একটি কথা বলেছেন, আজাবান লি আবদিল মুমিন, মুমিনের সব কাজ হলো আজব। ইন আমরুহু কুল্লুহু খায়রান, আজব কেন? তার সব কাজ কল্যাণে পরিণত হয়। মুমিনের সব কাজ কল্যাণে পরিণত হয়। কেমন কল্যাণ? ইং আসাবাতহু সাররা, যখন তার কাছে ভালো কিছু জিনিস নাজিল হয়, ফিসাররা, প্রশস্ততা তার কাছে যখন নাজিল হয়, শাকার, আল্লাহর শুকরিয়া আদায় করে, ফাহুয়া খায়রুল লাহু, এটা তার জন্য উত্তম হয়ে যায়। ওয়া ইং আসাবাতহু দাররা, আবার যখন কোনো অভাব অভিযোগ তার উপরে নাজিল হয়, সাবারা, আল্লাহর উপরে সে সবর করে, ফাহুয়া খায়রুল লাহু, এটা তার জন্য উত্তম হয়ে যায়, এটা তার জন্য উত্তম হয়ে যায়। কাজেই আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, মোমেন ব্যক্তির পরিচয় হচ্ছে ফিস-সাররাই ওয়াদ-দাররাই, কি সচ্ছলতায় কি অসচ্ছলতায়, উভয় অবস্থায় আল্লাহর প্রতি তার শুকরিয়া আদায় করতে হবে। খালি ভালো জিনিস আপনি পাবেন আর শুকরিয়া আদায় করবেন, আর যখন খারাপ জিনিস আসবে কি তখন আপনি শুকরিয়া আদায় করবেন না, এটা হবে না। তো সূরা ফজরের মধ্যে আল্লাহ এই কথাটা সুন্দর করে বলেছেন, যে যখন বান্দার উপরে আল্লাহর পক্ষ থেকে কোনো নিয়ামত আসে, হ্যাঁ হ্যাঁ, তখন সে আল্লাহকে বলে রব্বি আকরামান, আল্লাহ আমাকে সম্মানিত করেছেন। আবার যখন তার উপরে কোনো খারাপ জিনিস আসে তখন সে বলে রব্বি আহানান, আল্লাহ আমাকে অপমানিত করেছেন। আল্লাহ বলতেছেন কাল্লা, কখনো না, বাল্লা তুকরিমুনাল ইয়াতীম, বরং তোমার এই অবস্থা হচ্ছে এই কারণে তোমরা ইয়াতিমদেরকে সম্মান করো না। ওয়ালা তুহাদ্দুনা আলা তুআমিল মিসকিন, তোমরা মিসকিনদেরকে তোমরা খাবার দাও না। ওয়া তাকুলুনা তুরাসা আকলাল লাম্মা ওয়া তুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা, বরং তোমরা কি করো, তোমাদের মাল এবং সম্পদকে তোমরা এত ভালোবাসো, কি এত ভালোবাসো, এবং সেগুলোকে তোমরা এমনভাবে আঁকড়ে ধরে রাখতে চাও যেই কারণে তোমাদের উপরে এগুলো বালা মুসিবত আসে। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন আল্লাহর শুকর আদায়কারী বান্দায় পরিণত হতে পারি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররাউফুর রহিম।
أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
আল্লাহ কত লাগবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী লা শারীকা লাহু ফি মামলুকাতিহি الواحد الذي لا ينادي له في وحدانيته، يمرض الخلق ويشفيه ثم يميته ويحييه، والأمور تجري بإرادته وحكمته. أحمده حمدا معترد بملوحيته، والحمد لله الذي عليما خبيرا يعلم ما ينزل من السماء وما يخرج منها وما يعرج فيها وما تحت الثرى. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واشكروا لله فإن الشكر من صفات الله ومن صفات عبد المؤمن. واتعظوا بنصيحتي كما أخبركم الآن بخطبتي. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم لا آيات وذكر الحكيم إنه تعالى جواد كريم مالك رؤوف رحيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلله فلن تجد له وليا مرشدا. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وراحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة، خصوصا على صاحب الصدق آمر المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العدل والإحسان آمر المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى صاحب الحياء والإيقان آمر المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه، وعلى صاحب الحلم والعلم والعرفان آمر المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه، وعلى تمام العشرة المبشرات والتبعين والتبع تبعين المهدئين. اللهم اهد أئمة المسلمين إلى سنة رسول الله صلى الله عليه وسلم. اللهم اغفر أئمة المسلمين مغفرة ظاهرة وباطنة. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أت أئمة المسلمين فلاحا عظيما. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم واجعلنا منهم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم، ولا تجعلنا منهم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم. تعدلوا عباد الله رحمكم الله، إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون।